কলিজা হবে নরম তুলতুলে আর হবে কালারফুল। আমরা অনেকেই কিন্তু কলিজা রান্না করে খাই, কিন্তু কিভাবে পারফেক্ট বা সঠিকভাবে কলিজা রান্না করতে হয় এটা জানি না। কলিজার উপরের যে ময়লা একটা পাতলা আবরণ থাকে, এটা কিভাবে পারফেক্টভাবে তুলতে হয় সেটাও জানি না। সব কিছু মিলিয়ে থাকবে আজকে। তো আসসালামু আলাইকুম। এখানে আমি বেশ বড় সড়ো একটা কলিজার টুকরা নিয়ে নিয়েছি। কলিজার উপরে কিন্তু একটা পাতলা আবরণ থাকে সাদা সাদা, এটা অনেকেই জানে না কিভাবে উঠাতে হয়। এটা ডান হাত দিয়ে এভাবে ধরে বাম হাতের আঙুল দিয়ে একটু চেপে চেপে ধরলেই দেখলেন তো কিভাবে খুব সহজেই উঠে গেল। এরপরে গরম পানিতে দিয়ে দিতে হবে। পাতলা আবরণটা যদি এক হাত দিয়ে জোরে টেনে ধরা যায় তাহলে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে কলিজাটা নষ্ট হয়ে যেতে পারে। এজন্য ডান হাতের আঙুল দিয়ে আলতোভাবে উঠাতে হবে আর বাম হাতের আঙুল দিয়ে কিভাবে চেপে চেপে দিতে হবে ভিডিওটা দেখে নিশ্চয় বুঝেছেন। সামান্য লবণ দিয়ে প্রেশার কুকারে আমি 4 থেকে 5 মিনিট হাই হিটে ভাপিয়ে নিলাম। এরপরে যে ময়লাগুলা ছিল সেগুলা পানি দিয়ে ধুয়ে ছোট ছোট টুকরা করে কেটে নিলাম গরম থাকতে থাকতেই। এবার প্যানে দিয়ে দিব 1 কাপেরও বেশি পরিমাণ তেল। কলিজা রান্না করতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশিই লাগে। কলিজাতে তেলের পরিমাণ কম হলে কলিজাটা খেতে কিন্তু অনেকটাই তেতো হয়ে যায়। তো তেলটা দেওয়ার পরে দিয়ে দিব ছোট ছোট করে পিস করে রাখা আলু। আমি ঠিক যেভাবে কলিজাটা কেটেছি সেই পরিমাণে বা সেই সমানে আলু কাটার চেষ্টা করেছি। আলুটা তেলের ভিতরে দিয়ে কিছুটা সময় লাল লাল করে ভেজে নেব। তারপর গরম তেলের ভিতরে একে একে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, সামান্য পরিমাণ লবণ, ছোটো এলাচ এবং কয়েকটা লবঙ্গ দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিব। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম হিটেই রাখতে হবে। তারপরে একে একে কাঁচামরিচ কেটে এবং বেশ কয়েকটা পেঁয়াজ কেটে দিয়ে দেব। একে একে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আর খুবই সামান্য পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিব। এই মশলাগুলো দেওয়ার পরে কোনো প্রকারে পানি ছাড়া কলিজাগুলা ভালো মতো এই তেলেই কষাতে হবে। এই তেলে যত ভালো মতো কষানো যাবে কলিজাটা দিয়ে খেতে কলিজাটা তত মজা হবে। এই রাবারটা, কলিজার উপরে রাবারটা না ওঠানোর কারণে কলিজা রান্না করলে শক্তটে হয়ে যায়। শক্ত কলিজা চিবিয়ে খেতে মোটেও ভালো লাগে না। দেখলেন তো কিভাবে খুব সহজে আমি কলিজার উপরের সাদা অংশটা উঠিয়ে নিলাম দুই হাতের আঙুল দ্বারা, আর একটু বেশি পরিমাণ তেল দিয়ে খুব সহজে রান্না করে নিলাম। এভাবে কলিজা রান্না করে খেয়ে দেখবেন কলিজাটা খেতে যেমন নরম তুলতুলে হবে আর কালারটা মাশাআল্লাহ দেখলে হৃদয় জুড়িয়ে যাবে। পারফেক্ট কলিজা রান্নার রেসিপিটা শেয়ার করে গেলাম। ভালো লাগলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।